Mohanpur গ্রাম, সেই গ্রামে বসবাস করত এক টুনি। টুনির ছিল মাছের বাগান আর ফলমূলের বাগান। সে প্রতিদিন সেই ফলগুলো বাজারে বিক্রি করত আর তার হাতের রান্না সবাইকে খাওয়াতো। ঠিক তেমনই একদিন সকালে সে খাবারগুলো নিয়ে যাবার জন্য তৈরি হলো। হায় হায়, আজকে বেশ বেলা হয়ে গেছে, আমি এগুলো কখন বিক্রি করব? ঠিক তখনই সেখানে বাঘ মামা এসে হাজির। আর টুনি দেখেই বলল, আহা বাঘ মামা, আপনি আমার বাসায় এই অসময় কি দরকারে এসেছেন? আর আপনার ছানার কি হয়েছে?
বাঘও বলতে লাগলো, টুনি, আমি বড় বিপদে পড়েছি, তুমি আমার ছানাটিকে একটু দেখে রাখো। পাশের জঙ্গলের কিছু শত্রু আমাকে আক্রমণ করেছে, তাই আমি চাই তুমি আমার ছেলেকে একটু ওষুধ লাগিয়ে দাও, যেন ও খেয়ে সুস্থ হয়ে যায়। বরঞ্চ আমি তোমার ফলগুলো বিক্রি করে দিয়ে আসি।
এই বলে বাঘ ফলগুলো মাথায় নিয়ে সেখান থেকে চলে গেল। আর টুনি বাঘের ছানাটি দেখছে আর বলছে, আহারে, কি কষ্টই না পাচ্ছে বেচারা, আমি গিয়ে তোর জন্য এক্ষুনি ওষুধ নিয়ে আসছি। এরপরেই টুনি সেখান থেকে বাচ্চাটির জন্য ওষুধ আনতে চলে গেল। আর সে ওষুধ নিয়ে বাচ্চাটির কাছকে খাইয়ে দিল। আর বাচ্চাটি সাথে সাথে উঠে দাঁড়ালো। আর তার কিছুক্ষণ পর বাঘের বাবা চলে এলো। বাঘের বাবা টুনির কামাল দেখে বেশ অবাক হয়ে গেল আর বলতে লাগলো,
টুনি বোন, তুমি অনেক উপকার করেছো আমার। আমার ছেলেটিকে তুমি বেশ যত্ন সহকারে তোমার কাছে রেখে দিয়েছিলে। তোমার এই ঋণ আমি কোনোদিনই শেষ করতে পারবো না।
তখন টুনি বলল, এ কি বলছেন, আপনি হচ্ছেন আমাদের বনের রাজা, আর আপনার বিপদে যদি আমরা এগিয়ে না আসি তাহলে কে আসবে? আমাকে ধন্যবাদ জানিয়ে ছোট করবেন না, আপনি হচ্ছেন মহারাজা, অনেক বড় আপনি।
তখন বাঘ বলল, ঠিক আছে টুনি, তুমি অনেক ভালো কাজ করেছো। যদি কখনো এমন বিপদে পড়ো আমাকে অবশ্যই তুমি স্মরণ করবে। এখন তাহলে আমরা দুজনে চলে যাই টুনি। তুমি আমার বাসায় এসো, দুমুঠো খেয়ে যেও কোনো একদিন।
টুনি বলে, ঠিক আছে রাজা।
আজ তাহলে আমি আপনার উপকার করলাম, অন্য কোনো সময় না হলে আপনিও আমাকে উপকার করে দিয়েন। আপনিও সময় পেলে আমার এই কুড়ে ঘরে ঘুরে যাবেন এই আপনার গুলোমুলো ছোট্ট ছানাটি নিয়ে। এই বলেই তারপর বাঘ আর বাঘের ছানা সেখান থেকে চলে গেল। আর টুনি বলতে লাগলো, সবাই চলে গেছে, এখন আমি আবার আমার নিজের কাজে যাই, আমার কাজ করে খেতে হবে। এরপরই টুনি নিজের কাজের জন্য প্রস্তুত হয়ে গেল আর তার মাথায় শাক সবজি নিয়ে সে বলছে, বন্ধুরা, তোমরা পারলে সব সময় সবার উপকার করবে, কখনোই কারো খারাপ চাইবে না। গল্পটি কেমন লাগলো? আল্লাহ হাফেজ।